স্যার আমার ভাইয়ের চাকরির জন্য কি আপনার সঙ্গে আমার এক বিষয় রাত কাটাতে হবে হ্যাঁ আমি তো ওটা বলিনি তুমি কি ওটা ভাবতেছো যে আমি বলতেছি তোমার ভাইয়ের চাকরি হয়ে যাবে তোমাকে আমি পছন্দ করি বিদায় আমি তোমাকে এই কথা বললাম যে তুমি সাথে পছন্দ করেন কিন্তু বললেন যে মন চাচ্ছে এখনই ছুটে দেখা করতে যায় তার মানে কি যেভাবে কথা বলছেন আমি তো ভাবছি এইটাই আপনার কথার মতো এটাই বোঝাই যে আপনার সঙ্গে এক বছর রাত কাটাতে হবে আমার ভাইয়ের চাকরির জন্য এরকম কিছু তো না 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 এরকম কিছু না হ্যালো আসসালামু আলাইকুম হ্যালো হ্যাঁ ওয়া ভালো আছেন স্যার হ্যাঁ ভালো আছি কি অবস্থা তোমার আলহামদুলিল্লাহ স্যার আপনি ব্যস্ত নাকি হুম একটু ব্যস্ত ছিলাম এখন ফ্রি আছি কিছু বলবো তুমি স্যার ওই যে একটা বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম আপনার সঙ্গে হ্যাঁ কোন বিষয়ে কথা বলবো ওই যে বিষয়টা হচ্ছে আমার ভাইয়ার একটা চাকরির জন্য আর কি পুলিশে চাকরি করবে হ্যাঁ পুলিশের চাকরির জন্য আপনার সঙ্গে কিছু কথা বলতে চাচ্ছিলাম আমার ভাইয়ের পড়া লেখা এসএসসি এখন কোন নিয়োগ আছে নাকি নিয়োগ নয়তো তো এখন সামনে হবে তারপরে আমি তো আপনার সব কিছু জানছি জানার পরে ভাবলাম কি স্যারের সঙ্গে একটু কথা বললি স্যার ম্যানেজ করতে পারবে হয়তো চাকরিটা বিশেষ প্রয়োজন স্যার ঠিক আছে তোমার তুমি যে সুন্দরী তোমার ভাইয়ের চাকরি না হলে কা চাকরি হবে বলো সুন্দরী ধরেন ওইটা কোনো বিষয় না আসলে আমি আমার জায়গায় আছি ভাইয়ার জায়গা ভাই এখন আমিও চিহারা সুন্দরী এই জন্যে ভাইয়ার চাকরি হবেই হবে এটা তো কোনো কথা না তোমার ভাইয়ার যোগ্যতা পড়া লেখা পড়ালেখা কি করেছে পড়ালেখা ইন্টার পাস ইন্টার পাস করেছে হ্যাঁ আর ফিটনেস তো অনেক সুন্দর তো আপনি তো হয়তো মনে হয় দেখছেন দেখছেন হয়তো আমার ভাইয়াকে ও তোমার ছোট ভাই না হ্যাঁ ও ঠিক আছে তাহলে একদিন নিয়ে আর পুলিশের চাকরির ক্ষেত্রে তো অনেক রুলস রেগুলেশন আছে এখন তো শেখ হাসিনা সরকার অনেক নিয়ম করেছে যে টাকা পয়সা লাগবে না এমনিতেই চাকরি হবে আর যদি তুমি অন্যভাবে ঢকাইতে চাও অন্যভাবে চাকরি দিতে চাও তাহলে ওইটার ব্যবস্থা আছে জানি টাকা পয়সা ছাড়া চাকরি কখনো হয় না তারপরে পুলিশের চাকরি টাকা একটু দিই থাকে যে টাকা মানে দিব সমস্যা নেই ব্যালেন্সটা কত লাগবে এটা আমাকে একটু বললাম আমার কাছে টাকা আছে নিব আমি এটা কি কখনো হবে আর যদি টাকা ধারায় কাজ করে দিতে পারেন আমি তো অনেক টাকা ভাবি যদি আপনি পারবেন কারণ আপনি অনেককে চাকরি দিয়েছেন এইভাবে হ্যাঁ যদি ম্যানেজ করতে পারেন তাহলে তো ভালো টাকা লাগবে না তো তোমার চাকরি তোমার ভাইয়ার চাকরির জন্য আমি কতদূর পারি দেখবো আর তুমি তো যে সুন্দরী মাশাআল্লাহ স্যার আসল কথা দেখে না আমি তো আপনার আন্ডারে চাটি করেছি না আপনার কথা মতো তো চল যখন যেটা বলেন অফিসিয়াল কাজ হিসাবে আর কি যতটুকু যা প্রয়োজন ততটুকু তো আমি করি না তোমার ভাইয়া কোথায় এখন ফরিদপুরে আছে হ্যাঁ ভাইয়া ওখানেই আছে আপনি যদি বলেন আমি ভাইয়া নিয়ে আসতে পারি তোমার বাসা তো ফরিদপুর জি ঠিক এখন কোথায় আপনি এখন কোথায় আছেন আমি একটু বাসায় তো আছি স্যার বলছিলাম কি যদি চাকরির একটু তাড়াতাড়ি আপনি যদি একটু ম্যানেজ করতে পারেন তাহলে অনেক ভালো হতো মনে হয় অনেক সমস্যার মধ্যে আছে বুঝতে পাচ্ছেন স্যার ঠিক আছে মনে করো যদি নিয়োগ হয় তাহলে তোমার ছোট ভাই চাকরিটা আমি নে দায়িত্বে দেখবো কারণ ভাই আর কোনো সমস্যা নেই সব দিক থেকে না অনেক সুন্দর হ্যাঁ ওটাই তো বড় বড় সুন্দর চেহারাটেহারা বলে তুমি যে সুন্দর তোমার ভাইয়া অত সুন্দর হবেই হ্যাঁ আর তো যাই হোক কোনো চিন্তা করো আমি এটা দেখতেছি আর শোনো হ্যাঁ বললেন স্যার তুমি যদি তুমি তো ফ্রি আছো কবে আর সাপ্তাহিক ছুটি যেদিন ওই দিনকে ফিরে আসি অফিসিয়াল কাজের মাঝে তো আমি কখনো ফ্রি হতে পারি না অনেক ব্যস্ত থাকি sir তাহলে চলো এক জায়গায় dinner করি আচ্ছা সময় করে দেখবো কবে যাওয়া যায় ঠিক আছে আসবো কিন্তু হ্যাঁ official কাজ শেষ করে সময় সুযোগ একদিন দেখবো যেতে পারি নাকি ঠিক আছে আর শোনো তোমাকে আমার পার্সোনালি অনেক পছন্দ হয় সেটা কি তুমি জানো

আপনার অনেক ভালো হ্যাঁ কোন বিষয়ে ভালো লাগে কোন বিষয়ে যে আপনি অনেক কথা সুন্দর সুন্দরভাবে বলেন তারপর আপনি কাজ ক্ষেত্রে আমাকে অনেকটা হেল্প করেন অনেক সুযোগ দেন আমি কাজ করে অনেকটা শান্তি পাই আর কি তাই কাজে সাহায্য না হ্যাঁ আমাকে অনেকটা হেল্প পারছেন কাজে ধরে ঠিক আছে তাহলে তুমি আমাকে অনেক ভালো লাগে তুমি আমাকে দুই তিন দিন সময় দিবা একান্তে তোমার ভাইও হয়ে যাবে যাবেন নিশ্চিত কয়দিন আমার সাথে একান্তে দুই তিন দিন সময় দিলাম বুঝতে পারছো কি বলেছি বুঝতে পারছো এখন ভাইয়ের চাকরির বিষয়ে কি আপনি এইভাবে আমাকে বলছেন সময় দিতে হবে না তোমাকে আমি পার্সোনালি পছন্দ করি সেই জন্য তোমাকে কথাটা বললাম বলে এটা তো আগে কখনো বলেন নাই না আমি বলবো বলবো ভাবতেছি যে তোমাকে পার্সোনালি আমার অনেক পছন্দ অনেক লাইক হয়। এখন তুমি তোমাকে বলার সুযোগ পাচ্ছি না। আজকে যে কল দিয়ে বসলা ভাবতেছি যে কথাটা বলি। কথাটা বলি। আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। চেষ্টা করব আপনার সঙ্গে টাইম পাস করার জন্য। চেষ্টা করবা। হ্যাঁ চেষ্টা করব যেহেতু বললেন চেষ্টা করব ঠিক আছে আমি আশাবাদী যে তুমি আমার সাথে কখনো fake কথা বার্তা বলবে না যাই হোক স্যার আমার ভাইয়ের চাকরিটা বিশেষ প্রয়োজন ভাই স্যার একটু দেখেন হ্যাঁ তোমার ভাইয়ের চাকরি যে হবে এটা hundred percent ঠিক আছে বুঝতে পেরেছ স্যার lunch করছিলেন হ্যাঁ lunch করেছি তুমি lunch করনি না সময় পাওনি হ্যাঁ আমিও তো lunch করছি কিন্তু আপনাকে দেখতে পাই নাই তাই আমাকে তো আমি এক জায়গায় আছি তুমি অন্য জায়গায় তাহলে এখন ভালো থাকেন হ্যাঁ ভালো থাকবো আর তুমি